ভূমিকা। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ আঠারো শতকের ইউরোপীয় রাজনীতির ইতিহাসের একটি অন্যতম আলোচিত ও আলোড়িত ঘটনা। অস্ট্রিয়ার সম্রাট ষষ্ঠ চার্লসের মৃত্যুর পর অস্ট্রিয়ার সিংহাসনের উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে প্রুশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয় তা ইউরোপের ইতিহাসে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ বা ওয়ার অফ অস্ট্রিয়ান সাকসেশন নামে খ্যাত। নিম্নে প্রশ্নালোকে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা উত্থাপিত হল। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের কারণ। অস্ট্রিয়ার সিংহাসনে দাবি নিয়ে প্রুশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে সংঘটিত যুদ্ধের পশ্চাতে নিহিত কারণসমূহ নিম্নে পর্যায়ক্রমে তুলে ধরা হল। এক. অস্ট্রিয়ার সিংহাসনে নারীদের অধিকার অনুপস্থিত। দুই. প্রুশিয়াকে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ। তিন. রানী হিসেবে মেরিয়া থেরাসকে অস্বীকৃতি। চার. সাইনেশিয়ার উপর ফ্রেডরিকের দাবি। পাঁচ. ফ্রেডারিক কর্তৃক প্রদত্ত চরমপত্র প্রত্যাখ্যান। নিম্নে এগুলোর বিস্তারিত বর্ণনা উপস্থাপন করা হল। এক. অস্ট্রিয়ার সিংহাসনে নারীদের অধিকার অনুপস্থিত। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল পূর্বের স্যালিক আইন, সালিক ল অনুসারে অস্ট্রিয়ার সিংহাসনে কোন নারীর অধিকার না থাকা। কিন্তু অস্ট্রিয়ার সম্রাট ষষ্ঠ চার্লস ছিল অপুত্রক, এজন্য মৃত্যুর কয়েক বছর পূর্ব হতেই তিনি তার কন্যা মেরিয়া থেরাসাকে অস্ট্রিয়ার সিংহাসনের উত্তরাধিকারিণী বলে ঘোষণা করার প্রয়াস নেন। দুই. অ্যাশিয়াকে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ। অস্ট্রিয়ার সম্রাট ষষ্ঠ চার্লস তার কন্যা মেরিয়া থেরাসাকে সিংহাসন লাভ বৈধতা দানের জন্য যে প্র্যাগম্যাটিক সাংশন বা স্বীকৃতিপত্র ইউরোপীয় রাজন্যবর্গ কর্তৃক স্বাক্ষর করিয়ে নেন, তাতে প্রুশিয়ার রাজা প্রথম ফ্রেডারিক উইলিয়ামেরও স্বাক্ষর ছিল। ষষ্ঠ চার্লস জুলিক ও বার নামক দুটি স্থান প্রুশিয়াকে প্রদানের প্রতিশ্রুতি দিয়ে সতেরোশো ছাব্বিশ সালে প্রুশিয়ার রাজার নিকট থেকে স্বীকৃতিপত্রে স্বাক্ষর আদায় করলেও শেষ পর্যন্ত এ স্থান দুটি প্রুশিয়াকে দেয়া হয়নি। এ প্রতিশ্রুতি তোদের কারণে প্রুশিয়ার রাজা ফ্রেডারিক the great অস্ট্রিয়ার রানী মেরিয়া থেরাসার নিকটই থেকে অঞ্চল দুটি আদায়ের চেষ্টা চালান। তিন. রানী হিসেবে মেরিয়া থেরাসাকের অস্বীকৃতি। প্রুশিয়ার রাজা রানী হিসেবে মেরিয়া থেরাসাকে স্বীকার করতে প্রস্তুত ছিলেন না। যেহেতু ষষ্ঠ চার্লস বালিক ও বার নামক স্থান দুটি অ্যাশিয়াকে অভাজা করেনি, সেহেতু পিতৃ স্বাক্ষরিত প্র্যাগম্যাটিক সাংশন তিনি মানতে বাধ্য নন। এ কারণে মেরিয়া থেরাসা সিংহাসনে আরোহণ করলে ফ্রেডারিক তাকে অস্ট্রিয়ার রানী বলে স্বীকার করেনি। চার. সাইলেশিয়ার উপর ফ্রেডারিকের দাবি। সাইলেশিয়া ছিল অস্ট্রিয়ার দক্ষিণাংশের কোন একটি সমৃদ্ধশালী প্রদেশ। এর ভৌগোলিক ও অর্থনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম। বহু প্রবীণ এক পারিবারিক উত্তরাধিকারের অজুহাতে ফ্রেডারিক অস্ট্রিয়ার রানীর সাইলেশিয়া দানি করেন, কিন্তু মেরিয়া থেরাসা এ দাবির প্রতি কর্ণপাত করেননি। পাঁচ. ফ্রেডারিক কর্তৃক প্রদত্ত চরমপত্র প্রত্যাখ্যান। ক্রোনশয়ার রাজা ফ্রেডারিক সাইলেশিয়া দাবি করে অস্ট্রিয়ার রানী মেরিয়া থেরাসাকে এক চরমপত্র প্রেরণ করেন, কিন্তু মেরিয়া থেরাসা এ চরমপত্র ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। ফলে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। উত্তরাধিকার যুদ্ধের ফলাফল প্রভাব। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের ফলাফল ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও সুদূরপ্রসারী। এ যুদ্ধের ফলাফল হচ্ছে।
এক, অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের ফলে প্রুশিয়ার রাজ্যসীমা ব্যাপকভাবে বিস্তার লাভ করে এবং ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ শক্তিরূপে তার উত্থান ঘটে। দুই, এ যুদ্ধই জার্মানির কর্তৃত্ব নিয়ে অস্ট্রিয়া এবং প্রুশিয়ার মধ্যে নবদ্বন্দ্বের সূচনা হয়। তিন, ইতালির অন্যতম রাষ্ট্র সার্ডিনিয়া অসার্ডি লাভ করে, ফলে সার্ডিনিয়ার নেতৃত্বে ইতালির জাতীয় ঐক্য সুগম হয়। চার, এ যুদ্ধ ছিল ফ্রান্সের জন্য পরোক্ষ পরাপর, কেননা এ যুদ্ধের ফলে ফ্রান্সের কোন লাভ হয়নি, বরঞ্চ তার দুর্বলতাকেই প্রকাশ করেছিল। অস্ট্রিয়ায় সাম্রাজ্যকে খণ্ডবিখণ্ড করায় ফরাসি নীতি সফল হয়নি। আইলা সাপেলার সন্ধি দ্বারা ফ্রান্স রাইন নদীর তীরবর্তী কতিপয় অঞ্চল এবং অস্ট্রিয়ার নেদারল্যান্ড ছেড়ে দিতে বাধ্য হয়। উপনিবেশিক যুদ্ধে ফ্রান্স ভারতীয় উপমহাদেশে কোন কার্যকরী ফল লাভ করতে পারেনি। এসব দিক বিবেচনায় ফ্রান্সের পরোক্ষ পরাজয় বলা যায়। পাঁচ, সাইলেশিয়া উদ্ধারের জন্য অস্ট্রিয়ার সম্রাজ্ঞী মেরিয়া থেরাসা মন্ত্রী কৌনিজের পরামর্শে কূটনৈতিক বিপ্লব শুরু করেও সাইলেশিয়া উদ্ধারে ব্যর্থ হন, ফলে সাইলেশিয়া স্থায়ীভাবে প্রুশিয়ান সাম্রাজ্যভুক্ত হয়ে যায়। উপসংহার। উপর্যুক্ত আলোচনার শেষে বলা যায় যে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ শুরু হয়েছিল সাইলেশিয়াকে কেন্দ্র করে। এ যুদ্ধ প্রথমে অস্ট্রিয়া ও প্রুশিয়াকে মধ্যে সংঘটিত হলেও পরবর্তীতে France, England, Holland, Saxony, Bavaria প্রভৃতি রাষ্ট্র অন্বেগ্রহণ করে, ফলে এ যুদ্ধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, এমনকি আমেরিকা ও ভারতীয় উপমহাদেশের উপনিবেশিক রাষ্ট্রে। এ যুদ্ধের কলেই ফ্রোপিয়ার কার্য সফল হয় এবং এ যুদ্ধের পরিণতি ইউরোপের ইতিহাসে সপ্তবর্ষব্যাপী যুদ্ধের জন্ম দেয়।